গুড মর্নিং আমার সকল ইউটিউব বন্ধুদেরকে আর হায়দ্রাবাদকে। বহুদিন পর আজ ইচ্ছে হলো লাইফস্টাইল ভিডিও দিতে। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে আমি গরম জল খেয়ে নিই, তারপর মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে যাই রান্নাঘরে। তারপর ছোলা বাদাম ভেজানো ছিল, সেটা খেয়ে নিলাম। এটা কার জন্য বলো তো? আমার বাড়িতে দুটো অতিথি আছে, তাদের জন্য। এই যে দেখছো, আর ওর একটা ডিমও আছে। এই যে খাবার দিতে গেলেই পালিয়ে যায়। তো এখন এসেছে, আরেকজন আছে, সে এখন আসেনি। আর প্রেসার কুকারে কাবলি ছোলা সেদ্ধ করতে দিয়েছিল মা। আর এই যে এখানে কাবলি ছোলার ঘুগনি আর পরোটা রেডি হয়ে গেছে। সকালে জলখাবার খেয়ে নেওয়ার পর এখানে মা গম ধুয়ে রেখেছিল, তো আমি এগুলোকে রোদে দিয়ে দিচ্ছি। তারপরে এসে দেখছি বাবা বসে পড়েছে সবজি কাটতে, আর আমার মেয়ে ছুটে ছুটে বেড়াচ্ছে। তারপর মেয়েকে নিয়ে বসে পড়লাম পড়াতে। তো ওয়ান টু লিখছে, খুব চঞ্চল, মন হলে লিখবে, না ছাড়া লিখবে না। তারপর মেয়েকে পড়ানোর পর আমি আর আমার বর চলে গেলাম একটু বাইরে। মা বলেছিল আজকে শনিবার নিম পাতা আনতে, তার জন্য।
নিম পাতা। হ্যাঁ, কচি কচি পাতা।
নিম পাতা আর কিছুটা ফল নিয়ে চললাম এবার জলের দোকানে। সব কিছু নিয়ে চলে এলাম বাড়ি। বাইরে থেকে এসে স্নান করে নিলাম, তারপর ঠাকুর নমো করে নিলাম।
দাঁড়াও।
তারপর রান্নাঘরে চলে এলাম, মায়ের রান্না হয়ে গেছিলো। তো আজকে আমাদের মেনুতে ছিল ভাত, ডাল, নিম পাতা ভাজা, বেগুন ভাজা, লাউয়ের খোলা ভাজা, লাউয়ের সবজি আর চাটনি আর পাঁপড়।
ভাত খাওয়া দাওয়ার পর এবার যাচ্ছি মেয়েকে ঘুম পাড়াতে। তো এই ভিডিওটা এ পর্যন্ত, টাটা, বাই বাই।